নাজাতের কোনো কারণ হবে না। এই জন্য নামাজ যত্ন সহকারে পড়ার দরকার আছে না নাই? বলছিলাম, দেহের সাথে কিছু আমলের সম্পর্ক, মালের সাথে কিছু আমলের সম্পর্ক। দেহের সাথে যে আমলের সম্পর্ক, এই আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো কি? নামাজ। আর মালের সাথে যেই আমলের সম্পর্ক, এটার সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কি? যাকাত। যাকাতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাকাত তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে, পূর্ণাঙ্গ যাকাত আদায় তোমাকে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন আল্লাহর রাসূলের হাবিবের মাধ্যমে, তোমার পূর্ণাঙ্গ যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় না করলে কি শাস্তি? আল্লাহ রব্বুল আলামিন এই শাস্তির কথাও কোরআনে কারীমের মধ্যে তুইলা ধরছে। যাকাত পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ গইনা গইনা অক্ষর অক্ষরে আপনার আমার যাকাত আদায় করতে হবে। অনেকে আছে না, কেউ সারা বছরই যাকাত দেয়, সারা বছর কি দেয়? যাকাত দেয়। যাকাত দিতে হবে আপনার হিসাব কিতাব কইরা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং টাকা পয়সা সঞ্চয় কইরা, স্বর্ণ এবং টাকা পয়সা সঞ্চয় কইরা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় না করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, যারা স্বর্ণ এবং টাকা পয়সা জমা করিয়া সঞ্চয় করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য খরচ না করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন শাস্তির সুসংবাদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। অন্যত্র এই আয়াতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা।
ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, আপনার আমার জমাকৃত সম্পদগুলো আল্লাহ তাআলা আগুনের মধ্যে জ্বালাইবে। আগুনের মধ্যে জ্বালাইয়া একটা লোহার রড বানাইবে। মুফাসসিরিনে কেরাম বলেন, তামার রড বানাইবে। তামার রড বানাইয়া ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ওই রড দিয়া আপনার আমার কপালের মধ্যে ছেঁকা দেওয়া হবে, পিঠের মধ্যে ছেঁকা দেওয়া হবে, পেটের মধ্যে ছেঁকা দেওয়া হবে, জিহ্বার মধ্যে ছেঁকা দেওয়া হবে। মুফাসসিরিনে কেরাম বলেন, ছেঁকাটা শুধু সাধারণ ছেঁকা নয়, তাফসীরের কিতাবের মধ্যে আছে যে জমাকৃত মালকে আগুনের মধ্যে পুড়িয়া রড বানানো হইবে। এই রড তোমার কপালে লাগার সাথে সাথে তোমার দেহের মধ্যে ভাত যেমন ফুটন্ত পানির মধ্যে ফুটতে থাকে, এরকম রডটা তোমার দেহের মধ্যে লাগাইতে দেরি, তোমার মাথার, তোমার দেহের ভিতরের নাড়ি ভুঁড়িগুলা এরকম ভাতের ফুটন্ত পানির মতো নড়বড় করতে দেরি হবে না। হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লম্বা চড়া ব্যাখ্যা করেন, যেই মালটা পুইরা লোহা বানানো হবে, তামা বানানো হবে, শরীরের বিভিন্ন জায়গায় সেকা দিতে থাকবে, সেকা দিতে থাকবে, আর বলবে, এই লোহার জবান আল্লাহ তাআলা খুইলা দিবে। এই লোহা বলবে, আনা মালুকা, আনা মালুকা, আনা কানজুকা, আনা কানজুকা। এ দুনিয়ার বাদশা, আমি মালকে কিন্তু যত্ন কইরা আলমারির মধ্যে রাখছিলাম, ব্যাংকের মধ্যে রাখছিলা, আমি মালকে যত্ন কইরা সুকেসের মধ্যে রাখছিলা, বালিশের নিচে রাখছিলা, মাঝে মাঝে আমাকে কিন্তু একটু বুকের মধ্যেও নিতা, আমাকে মাঝে মাঝে একটা চুমাও দিতা। ও কপাল পোড়া নাফরমান, আমি তোমার সেই মাল, তুমি যেরকম কইরা আমাকে আলমারির মধ্যে বড় মহাব্বতের সাথে রাখছ, আজ আমি তোমাকে বড় মহাব্বত কইরা এরকম সেক লাগাইতেছি। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। হাদিসের অন্যত্র হাদিসের মধ্যে আছে, এই মালটা বিশাল বড় সাপ হইয়া আপনার গলার মধ্যে পেঁচাইবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এত বিষাক্ত সাপ আপনার আমার গলার মধ্যে পেঁচাইবে, যে বিষাক্ত সাপ যদি দুনিয়ার জমিনে একটা নিঃশ্বাস ফালায়, দুনিয়ার সমস্ত হাওয়া বাতাসগুলা বিষে বিষাক্ত হয়ে যাবে। যে বিষাক্ত সাপ যদি কোনো মহাসমুদ্রের মধ্যে একটু ঠোঁটটা লাগায়, এই পুরা মহাসমুদ্রের পানি বিষে পরিণত হবে। সুতরাং এই সাপ আমার গলার মধ্যে পেঁচাইবে, আমার গালের মধ্যে ছোবল দিতে থাকবে, আর সাপ ডাক দিয়া বলবে, আনা কানজুকা, আনা মালুকা, আনা কানজুকা, আনা মালুকা, আমি কিন্তু তোমার রক্ষিত সম্পদ, আমি কিন্তু তোমার আদরের সম্পদ, আমি কিন্তু তোমার আদরের মাল। একটা মানুষ কত পরিশ্রম কইরা তার সম্পদ কামায়, সেই সম্পদের যাকাত না দেওয়ার কারণে পরকালে যদি তার এরকম শাস্তির সম্মুখীন হয়, তার মতো কপাল পোড়া আছে নি? জোরে বলেন। হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে, যারা এই আয়াতের অন্তর্ভুক্ত, যারা যাকাত আদায় করবে তারা এই আয়াতের অন্তর্ভুক্ত নয়। এই আয়াতের অন্তর্ভুক্ত তারা যারা যাকাত আদায় না দিবে। যাকাত সম্পর্কে অনেক মাসলা মাসাইল আছে, ইনশাল্লাহ সামনের জুমা আলোচনা হবে। আপাতত আজকে ফেতরাটা সংক্ষেপে বলে দেই। ফেতরার টাকা হলো সর্বনিম্ন 110 টাকা, সর্বনিম্ন 110 টাকা মাথা পিছে। কেউ যদি ঈদের দিন সুবেহ সাদেকের সময়ও কারোর সন্তান জন্ম লাভ করে, ওই সন্তানের উপর সদকাতুল ফেতর আদায় করতে হবে। সদকায়ে ফেতর ঘরের একজন আদায় করে দিলেই চলবে সবার পক্ষ থেকে। কেউ যদি কেউ একটা এরকম ভাবে আদায় করে, আদায় করলে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের অঞ্চলে যে অবস্থা, অভাব নাই মানুষের, কি নাই?